নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি আবার একটা নতুন রেসিপি এনেছি, একদম নতুন। তো এখানে দেখাচ্ছি, এখানে আমি চুষি বানিয়ে নিয়েছি, সাবু আর ময়দা দিয়ে হাতে বানিয়ে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি বাঁধাকপি, বটবটি কুচিয়ে নিয়েছি, গাজর কুচিয়ে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা কেটে আর রসুন কুচিয়ে নিয়েছি। এদিকে জল ফোটাতে দিয়েছি, যেভাবে আমরা চাউমিন সেদ্ধ করি জলে, সেইভাবেই আমি চুষিটা সেদ্ধ করে নেব। তো জল ফুটিয়ে আর আমি আঁচ বন্ধ করে দেব। এই চুষিটা দিয়ে পাঁচ মিনিট গরম জলে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর এটা আমি হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। এদিকে কড়ায় সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে এখানে দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন দিয়ে একটু ভাজা হলে দিয়ে দেবো গাজর, আর দিয়ে দেবো এখানে বটবটি কোচানো, দিয়ে দেবো বাঁধাকপি কাটা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে সবজিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর ভাজা হাফ হলে এবারে সবজি যতটা আছে সেই আন্দাজ করে আমি নুন দিয়ে দিলাম। তো এখানে যে চুষিটা আমি সেদ্ধ করে জল ঝারিয়ে নিয়েছি, সেটাই আমি এই সবজিটা ভাজা হয়ে গেছে এর সঙ্গে অ্যাড করে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ এটা ভেজে নিতে হবে। তো আমরা চাউমিন তো সবসময় খাই, এরকমভাবে বাড়িতে বানিয়ে খেলে খুব ভালো লাগবে খেতে। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে বেশ কিছুক্ষণ আবার এটা ভেজে নিতে হবে। তো এরপরে আমি দিয়ে দেবো দু চামচ মতন ভিনিগার, দু চামচ মতন সয়া সস, দিয়ে এটা আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে বা সয়া সস ভিনিগার মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো ডিম ভাজা। ডিমটা ভেজে রেখে ভেজেছিলাম আর দেখাইনি। আর দিয়ে দেবো একটু টমেটো সস দু চামচ মতন, দিয়ে আবার কিছুক্ষণ এটা ভেজে নেব। তো ভাজাটা আমার প্রায় হয়ে গেছে। আর বন্ধুরা, তোমরা যদি কেউ চাও যে আমি সাবু আর ময়দা দিয়ে এটা কিভাবে বানিয়েছি, তাহলে আমার কমেন্টে জানিও, আমি ওটা দেখিয়ে দেবো কিভাবে বাড়িতে বানানো যায়। তো যাই হোক, এখানে আমি প্লেটে তুলে নিলাম, দিয়ে দিলাম ওপর থেকে চিলি ফ্লেক্স, দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি, ওপরে একটু সস দিয়ে দিয়েছি। বেশ দেখতে সুন্দর লাগছে, আর খেতে না এটা অসাধারণ হয়েছিল। এতটা সুন্দর হবে আমি নিজেও ভাবিনি, আর এটা আমি কখনোই করিনি, এই ফার্স্ট টাইম করলাম। তো ফার্স্ট টাইমে যে এতটা ভালো হবে আমি নিজেও ভাবতে পারিনি। তো ময়দা সাবু দিয়ে এত সুন্দর যে চুষি বানানো যায়, একদম চাউমিনের মতন ছোট ছোট করে বা সরু সরু করে বেশ সুন্দর বানিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।